হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল কাজ বাজ করে স্নান করে আজকে পুজোটা দিয়ে নিলাম। আসলে মার বাইরের কাজ ছিল, তো এই যে আজকে তুমি এটা খেতে পারবে না তো সোনা, তোমার খাবার না বানিয়েছি, তুমি খাবে। তো আজকে এই যে গোলা রুটি আর চা হয়েছে, তো এটা দিয়ে সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আরেকজনকে দেখো কি শুরু করছে, এটা তেল দিয়ে ভাজা তো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
দেখো আয়ান সকাল সকাল ফুল তুলে এনেছে গাছ থেকে। তো যতটা ফুল আর কি ছিল, মানে সকালে পড়েছে ওগুলো দিয়ে পুজো দিয়েছি, আর এগুলো পরে ছিল গাছে, তো ওটাই আমরা দুজন মিলে গিয়ে তুলে নিয়ে আসলাম। আর দেখো এই যে উনি ফুলের কি অবস্থা করছে। বাবান পুজো করবা? পুজো?
তো এদিকে দেখো তার দাদু ভাই বাজার যাওয়ার জন্য রেডি হয়েছে। তো এই যে এক লাফে তার দাদু ভাইয়ের কোলে গেল, আর এখন রীতিমতো ধাক্কা ধাক্কি শুরু করে দিয়েছে যাওয়ার জন্য, মানে কাউকে রেডি হতে দেখলেই এমনই করে সে।
বাবান তুমি কি বাজার যাচ্ছ দাদুর সাথে? বাজার যাচ্ছ? হাসিটা দেখো দুষ্টু।
তো এদিকে দেখো আয়ানশকে এখন স্নান করাবো, তাই এই যে একটু মাটিতে নামিয়ে দিয়েছি ফুল প্যান্ট পরিয়ে। আর এই যে এখানে সব এক দুটো ফুল দিয়েছি, ওটা দিয়ে সে এখন একটু খেলছে। তো অল্প টাইম খেলে নে, তারপরে স্নান করিয়ে দেবো, তাই এখানে নামালাম।
বাবান কি ব্যাপার, পুজো করো তো, পুজো পুজো করো। আ হ্যাঁ পুজো, এখন পুজো করো। ওই দেখো এই যে পুজো করছে। পুজো উলু করো, উলু করো। হ্যাঁ দুষ্টু।
স্নান ধান করে তার এই যে ছোট্ট পিপির সাথে খেলছে, খেলছে তো কি উল্টা ওকেই বকছে ধর বসে বসে। দেখো তোমরা কাণ্ডটা। ওই বাবান, হুম কি কি করছো? কই ওটা রাখো, তুমি রাখো, তুমিও রাখো পিপির মতো। এই দেখো ওরটা ধরা যাবে না। তো এই যে দেখো আরেকজন ঘুম থেকে উঠে এখানে রান্না করে তার এই যে সঙ্গপঙ্গদেরকে খাওয়াচ্ছে। পান্ডা একদিকে বসছে, ডগি একদিকে বসছে। এই যে তো স্নান করে সে কিন্তু একটু ঘুমিয়ে গেছিলো, মাত্রই উঠলো। এখন ওই দেড়টা মতো বাজে, এখন উঠলো উনি।
বাবান রান্না করো, রান্না করো, পান্ডা খাবে, পান্ডার খিদু পেয়েছে তো। কই চামচ কোথায়? তোমার রান্নার সরঞ্জাম কোথায় গেল? এই যে কই, এই যে কি হলো? কই বাটি চামচ সব হারিয়ে গেল এতটুকু টাইমের মধ্যে। ও এইভাবে চলে গেছে, তার মানে ওখানে চামচটাও আছে। হ্যাঁ কই দেখো পিছনে আছে নাকি, দেখো তো ওইদিকে দেখো তো আছে নাকি, নিজে খুঁজো। ওই যে ওই সাইডে দেখো, ওই যে তোমার পিছনে, ওই যে ওই যে দেখো, এই যে। আর এই যে বাটি, এই যে বাটি, সবাই আমি আমি এনে দেবো তাই তো? হ্যাঁ আমি বুঝতে পারছি তো, দুষ্টু। দাঁড়া আমি এনে দিচ্ছি, দাঁড়া দাঁড়া। বাবান এই যে আসো আসো আসো, এই যে আসো আমার কাছে আসো, আরে আসো, আরে আসো বাবান, আসো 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 আমার কাছে আসো, আসো আসো ঘরে যাবো, আসো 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 আসো।
যাও যাও যাও
দুষ্টামি করতেছে, এখন আমার কাছেও আসবে না। দুষ্টু আসো আসো, এই যে আসো আসো আসো
যাও যাও, না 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 করো, না না
আসো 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 মামা,
না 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 না।
আসো আসো। দুষ্টু কি এগুলো কি হাতে? হ্যাঁ ফুল পাতা কত কিছু যে সে ছিঁড়তেছে। আর ঠাম্মির সাথে ঘুরতে গেছিলো, এখন দেখছো আমার কাছেও আসতে চায় না। হুম যত গাছের ফুল আছে পাতা আছে সব ছিঁড়ছে সে। পুজো করো তো, পুজো বাবান, পুজো করো, পুজো উলুলুলুলু করো তো। সব রকমের ফুল পাতা ছেঁড়া ছেড়ে যে আগের ফুলটা পড়ে গেছিলো, এই যে আরেকটা ফুল কিনে দিলাম। তো চলো এখন আমরা ঘরে চলে যাই, টাটা, পরে দেখা হচ্ছে। বাজাও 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 বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও। হুম তো বাবা ছেলে এখানে কিন্তু কীর্তন করতে বসে গেছে। আর আমি টাইমটা দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে এগারোটা বাজে, আর এখনো কিন্তু এখানে এই যে কীর্তন চলছে। দেখো আবার করতালও বাজে। বাজাও বাজাও, একটু একটু কীর্তন করো।
Hare Krishna.
কি গো, টাইমটা দেখাও তো একটু, কটা বাজে? দেখা যাচ্ছে না। একটা চার। কয়টা বাজে? একটা চার বাজে। তার এখনো ঘুম নাই চোখে, উল্টা দুষ্টামি করতেছে এখানে বসে বসে। হ্যাঁ, ওই ঘুম নাই, ওই ঘুমু নাই, ঘুমু। এটা মোবাইলে লাইট জ্বলছে মোবাইলে। হুম, চাঁদ মামা কই? চাঁদ মামা, চাঁদ মামা কই? রাত একটা পর্যন্ত, এই যে একটা কি দুইটা তিনটা পর্যন্ত তাকে নিয়ে এসব করো, তাহলে কি আর সকালবেলা ওঠাটা কি সম্ভব? হুম, এনার্জিটা কোথা থেকে আসবে আমাদের? এনার্জিটা, হুম, এনার্জিটা কোথা থেকে আসবে? ওঠ ওঠ ওঠ। কই যাবি? কই যাবি? কোথায় যাবি দুষ্টু? আয়। হুম, এনার্জি দেখো তার, ফুল এনার্জি। কাকে ডাকো? চাঁদ মামা, চাঁদ মামা আয় আয়। রাতে আমরা কি করবো? হাবন করেঙ্গে। কটা বাজে? কি করবো এখন আমরা? হাবন করেঙ্গে। কটা বাজে?